কোরআন শুধু পড়োনা কোরআন পড়োনা কোরআন শুধু পড়োনা কোরআন বলেন না আমার সাথে একটু কোরআন শুধু পড়োনা কোরআন পড়োনা কোরআন শুধু পড়োনা কোরআন মডেল যুগের সব মডেল কবি দেখো নাটক আর একটি ছবি শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান পড়োনা কোরআন শুধু পড়োনা কোরআন পড়োনা কোরআন শুধু পড়োনা কোরআন কোরআন পড়ার প্রয়োজন আছে না নাই নাটক সিনেমা দেখার লোক এলাকায় আছে না নাই একটু আওয়াজ দিয়ে বলেন আছে না নাই আর একটু জোরে বলেন আছে না নাই পড়েছ ইংলিশ মিডিয়ামে বা ডাকে তাই দেদি নামে ঠিক কিনা একটু জোরে বলতে হবে আওয়াজ দিয়ে ঠিক কিনা ছ ইংলিশ মিডিয়ামে বা পরে ডাকো তাই দেদি নামে কি আর সরি সড়ি বললে কি আর কহবরেতে পাবে সান পড়না কুরআন শুধু পড়না কুরআন বলেন একটু পড়না কুরআন শুধু পড়না কুরআন পড়না কুরআন শুধু পড়না কুরআন মডেল যুগের সব মডেল কবি দেখো নাটো কার নেংটি সবি শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান পড়ো না কোরআন শুধু পড়ো না কোরআন পড়ো না শুধু পড়ো না এই অশ্লীল তার এই অশ্লীল তার কবলে দেশটা গেল আজ রসা ঠিক কি এই অশ্লীল তার কবলি দেশটা গেল রসা তোলে শুন কলি যোগার কথা বলি শোনা কহলি যোগার কথা বলি হিন্দু মুসলিম সবাই সমান পড়োনা কোরআন শুধু পড়োনা কোরআন পড়োনা কোরআন শুধু পড়োনা কোরআন আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা মডেল যুগের সব মডেল কবি দেখো না টোকার নেংট সবই শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান পড়ো না কোরআন শুধু পড়ো না কোরআন পড়ো না কোরআন শুধু পড়ো না কোরআন আল্লাহু আপনাদের কষ্ট হইতেছে কষ্ট হইতেছে আমা